তো hello friends, welcome back to my channel Sp vlogs. আজকে চলে এসেছি একটি নতুন ইন্টারেস্টিং ব্লগস নিয়ে, যেখানে আপনাদেরকে দেখাবো হোটেলের প্রাইস, ঠিক আছে, আর রিভিউ। তো এখানে আমাদেরকে চারটে রুম দেখাবো। আপনারা এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমরা পুরীতে। তো আপনাদের পুরীতে দেখাবো কিছু হোটেল, আর হোটেলে দেখাবো চারটে রুম। রুমের মধ্যে তোমার কী কী বাথরুম আছে, বাথরুমের মধ্যে কী কী আছে না আছে, ঠিক আছে, আর কত প্রাইস পড়লো না পড়লো সব কিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদেরকে সবাই প্রথমে যে হোটেলটি নিয়ে এসেছি এই হোটেলের নামটি বলে দিই। এই হোটেলের নাম হচ্ছে Hotel Vinayak. তো এখানে আপনাদেরকে দেখাবো হচ্ছে গিয়ে চারটে রুম। তো আমি আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোর, মানে দুতলাতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দুতলায় নিয়ে গিয়ে আপনাদেরকে যে রুমগুলো দেখাবো, একটা রুম দেখাবো হচ্ছে সিঙ্গেল রুম ডবল বেড, আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে তারপর বাকি সব সিঙ্গেল রুম সিঙ্গেল বেড। তো সবার প্রথমে চলে নিয়ে যাবো আপনাদের ব্যালকনিতে। তো এই হচ্ছে ব্যালকনি, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে প্রত্যেক তালাতে একটা করে আছে সমস্ত রুমের জন্য, এটা কারো পার্সোনাল নেই, ঠিক আছে। তো বারান্দা থেকে সোজা ব্যালকনিতে আসতে পারবে জামা প্যান্ট মেলার জন্য। তো উপর থেকে ভিউটা দেখো, এখানে বাঁদরগুলো বসে আছে, দেখো ল্যাজ উঁচু করে যাচ্ছে, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে বাঁদর দেখা যায়, আর সাথে যদি কলা থাকে তো আর কিছু বলতেই হবে না, ওরা আপনার পেছনে পেছনেই ঘুরবে। তো দেখো 201 হচ্ছে আমাদের রুম নাম্বার। এটা হচ্ছে সিঙ্গেল রুম ডবল বেড, মানে আপনারা বুঝতেই পারছেন রুম একটাই হবে কিন্তু বেড দুটো থাকবে। তো দেখতেই পাচ্ছ এখানে পরপর দেখো উপরে একটা বেড, নিচে একটা বেড, দুটো বেড দেখতে পেলে। তো দেখো এখানে বাচ্চাটা জানলাটা খোলার চেষ্টা করছে, যাই হোক। তো এই যে দেখো দুটো বেড আপনারা ভালোভাবে বুঝতে পারছো, ঠিক আছে। একটা নিচে আছে, একটা উপরে আছে, মানে একটা হাইটটা একটু শর্ট, একটা হাইটটা একটু বেশি। তো চলো এরপর আপনাদেরকে দেখাবো এই রুমের বাথরুম, ঠিক আছে। তো friend single room double bed, বাথরুমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বেসিন, সাথে পেয়ে যাচ্ছেন কল, উপরে শাওয়ার আছে, তারপর এখানে গিজার লাগানো আছে, এখানে হচ্ছে কি কুমোর বাথরুম আছে, সাথে বাথটব। তো এটা সত্যি খুবই একটা সুন্দর বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে, এটার মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন, প্লাস অ্যাটাচ, আলাদাভাবে নয়। এরপরে নিয়ে চলে যাবো আরেকটা রুমে, রুম নাম্বার হচ্ছে 202। এটা হচ্ছে সিঙ্গেল রুম সিঙ্গেল বেড। তো সিঙ্গেল রুম সিঙ্গেল বেডের মধ্যে ফায়দা হচ্ছে এটাই, আপনাদের একটা রুম থাকবে একটা বেড থাকবে, আর যেটা সিঙ্গেল রুম ডবল বেড মানে ওটা হচ্ছে একটাই রুম দুটো বেড। তো চলো এরপরে হচ্ছে গিয়ে 203-এ যাওয়া যাক। তো 203-এই চলে এসেছি। 203-এর মধ্যে দেখো এটাও semi single room single bed, এখানে একটা মিরার লাগানো আছে। তো প্রত্যেকটা রুমেই মিরার আছে। আর এটা হচ্ছে বাথরুম। দেখো এখানে আপনার কুমোট নেই, এখানে আপনার আছে প্যান আর বেসিন আছে, এখানে গিজার নেই, কিন্তু এখানে শাওয়ার আছে, ঠিক আছে। তো সাথে মিরারও আছে। তো চলো এরপরে নিয়ে যাওয়া যাক অন্য একটি রুমে। তো এবার যে রুমে যাবো সেটা হচ্ছে রুম নম্বর 5। তো এখানে দেখো বাচ্চারা শুয়ে আছে, তো ভাবলাম এই রুমটা বেশি ভিডিও করবো না, এটা সিঙ্গেল রুম সিঙ্গেল বেড আছে, তো বাথরুমে এটার মধ্যে প্যান আছে। তো যাই হোক চলো এরপরে নিয়ে যাই হচ্ছে আরেকটি রুমে, মানে হচ্ছে কি আমাদের যে রুমটা ছিল, তোমার যে রুমটা দেখিয়েছিলাম প্রথমে 202। তো 202-এর মধ্যে আপনাদের গিয়ে একটু বাথরুমটা দেখাবো, ঠিক আছে। তো চলো বাথরুমটা দেখানো হয়নি, বাথরুমটা দেখিয়ে দিই। তো দেখো বাথরুমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কুমোট, ঠিক আছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন বেসিন, সাথে শাওয়ার পেয়ে যাবেন, মিরার পেয়ে যাবেন।
তো চলো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে রুমের প্রাইসগুলো বলে দেবো। তো আপনারা প্রথমে যেটা সিঙ্গেল রুম ডবল বেড দেখলেন, এটা একদিনের প্রাইস আছে 1600 টাকা। আর বাকি যে রুমগুলো দেখলেন সব কোথাও মানে সিঙ্গেল রুম সিঙ্গেল বেড যেগুলো, ওগুলো প্রাইস হচ্ছে 1000, মানে 1000 টাকা, ঠিক আছে।